পশ্চিমবাংলার পুলিশ হচ্ছে তোলাবাজ, হচ্ছে পশ্চিমবাংলা পুলিশ আইন জানে না। পুলিশ ভাবছে যে এটা চিরকাল তৃণমূল থাকবে আর তার পা চেটে চিরকাল এইভাবে গদিতে বসে ছড়ি ঘোরাবে। ক্ষমতার পরিবর্তন হবে। এই পুলিশকেও মনে রাখতে হবে যে আপনি যত যাই করুন আপনি সিংহাসনের দাস।
রাস্তায় নেমেছিলেন, দেখা গেল যে পুলিশ একেবারে তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে দিলেন। এই যে বারংবার হকের দাবিতে পথে নামলে পুলিশের যে এই আচরণ, কি বলবেন?
পুলিশ আজকাল তৃণমূলের দলদাস, এটা বলার আর অপেক্ষা রাখে না। পশ্চিমবাংলার পুলিশ হচ্ছে তোলাবাজ। পশ্চিমবাংলার পুলিশ 12 মাস কাজ করে 14 মাসের মাইনে পায়, তাও এর পেট ভরে না। এলাকার গাঁজার ঠেক থেকে, এলাকায় বেআইনি মদের ঠেক থেকে, কারখানা থেকে, গাড়ি থেকে, যেখানে যা পায় সেখান সেখান থেকে তোলা তুলে খায়। তো সুতরাং পশ্চিমবঙ্গ পুলিশের এত নিম্নমান হয়ে গেছে, আমার মনে হয় রিক্রুটমেন্টে কোনো কিছু যদি মানে গলতি আছে কিনা আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে পশ্চিমবাংলা পুলিশ আইন জানে না, পশ্চিমবাংলা পুলিশ লাইন বুঝে গেছে, তৃণমূলের লাইন বুঝে গেছে। অর্থাৎ যে টাকা দেবে সেদিকে কাজ করবে, আইনকে তোয়াক্কা করবে না। যেমন আমরা হাইকোর্টে দেখেছিলাম ইংরাজি শিক্ষক তিনি ইংরাজি জানেন না, তেমনি পশ্চিমবাংলার পুলিশ আইন জানে না, সে শুধু লাইন বোঝে, তাই করছে। আশা কর্মীদের বলেছে পেটাতে, পিটিয়েছে, যাকে বলছে পেটাতে তাকে পিটিয়েছে, দস্যুরা ঘুরে বেড়াচ্ছে, নিরপরাধ মানুষদেরকে কেস দিয়ে গারদে ঢোকাচ্ছে।
এখান থেকে একটা প্রশ্ন বারংবার উঠছে যে তৃণমূলের সংখ্যালঘু ভোটের পর কি তাহলে এবার মহিলা ভোটও কমার সম্ভাবনা হচ্ছে?
মহিলাদেরকে ভেবেছে যে ওইসব লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এইসবের মধ্যে ভুলিয়ে রাখবে। সুতরাং হচ্ছে মহিলারা তো আর সমাজ থেকে আলাদা কিছু নয়, পুরুষ মহিলা সমান অধিকার। সেক্ষেত্রে আশাকর্মীরা যারা আছে তারা সবাই মহিলা, সেক্ষেত্রে তাদের সামান্য ভাতা বাড়াতে পারছে না। নিজে এমএলএদের বিধানসভার ভেতরে ভাতা বাড়িয়ে নিচ্ছে, আইএস আইপিএসদের কারোর এখানে ডিএ বাকি নেই। সুতরাং আশাকর্মীরা কী দোষ করলো? তারা একটা ন্যায্য হক, তারা একটা বেসিক রেমুনারেশন চাইছে, সেটুকুও মুখ্যমন্ত্রী দিতে পারছে না, বেসিক ফেসিলিটি দিতে পারছে না। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত কোনো কারখানার ফিতে কাটতে পারেনি, কোনো কারখানাকে উদ্বোধন করতে পারেনি। তিনি শুধু হচ্ছে প্রকল্প শিলান্যাস করে গেছে, শিলান্যাসের সিলটা রয়ে গেছে, সেখানে আর বাস্তবায়িত কোনো প্রকল্প হয়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান দেখাতে পারেননি, পশ্চিমবাংলায় কোনো ফ্রেশ চাকরি রিক্রুটমেন্ট করতে পারেননি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে আশাকর্মী বলুন, সরকারি কর্মী বলুন, ডিএর জন্য লড়ছে, যারা লেবার খাটে, যারা হচ্ছে পরিযায়ী শ্রমিক, তারা বিতাড়িত হতে বাধ্য হচ্ছে বাইরের থেকে। আর পশ্চিমবাংলার যারা শিক্ষিত মানুষজন আছে তারা চাকরির খোঁজে খোঁজে চাকরির পরীক্ষা দিচ্ছে আর প্রতারিত হচ্ছে।
গতকাল আমরা দেখতে পেলাম যে একেবারে বাস থামিয়ে আশাকর্মীদের নিচে নামানো হচ্ছে এবং ট্রেন থেকে তাদেরকে নিচে নামানো হচ্ছে। এই একজন মানে এইরকম একটা গণতান্ত্রিক আন্দোলনকে এইভাবে নিয়ে যাওয়া বা এই পর্যায়ে নিয়ে যাওয়া পুলিশদের কাজ।
পুলিশ ভাবছে যে এটা চিরকাল তৃণমূল থাকবে আর তার পা চেটে চিরকাল এইভাবে গদিতে বসে ছড়ি ঘোরাবে। ক্ষমতার পরিবর্তন হবে।